আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি capcut Pro সম্পূর্ণ ফ্রিতে ইউজ করবেন। সো আপনারা যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করেন কিংবা ভিডিও এডিটিং নিয়ে কাজ শেখা শুরু করেছেন, তাদের সবার জন্য এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। তো এই ভিডিওতে আমি আপনাদের সময় নষ্ট করব না, তাই আমি আশা করি যে আপনারা ভিডিওটি দেখার পর যদি হেল্পফুল মনে করেন তাহলে অবশ্যই এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই লাইক দিবেন। তো চলুন আমরা শুরু করি। তো প্রথমে আপনারা capcut সফটওয়্যারটি ওপেন করবেন, লেটেস্ট যে সফটওয়্যার আছে ওপেন করার পর সেম ইন্টারফেস দেখবেন। সো এটা নতুন করে বলার কিছু নয়, যেহেতু আপনারা আগে থেকে capcut নিয়ে ট্রাই করতেছেন। তারপর ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন। সো ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পর এখানে আপনাদের যে কাজটা করতে হবে, একটা ভিডিও এখানে নিয়ে আসবেন। তো আপনারা জানেন এটা বেসিক একটা সিস্টেম। তো আমি ভিডিওটা নিয়ে আসি, তারপর আপনাদেরকে আর সহজে বিষয়গুলো বোঝাতে পারবো। তো আমি একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি। তো আমি এই ভিডিওটা নিয়ে আসলাম, ড্রাগ অ্যান্ড ড্রপ করে দিলাম, এটাকে এখানে দিয়ে দিলাম। তো ভিডিওটা কোথায় থেকে শুরু হয়েছে আমি একটু দেখি, একটু সময় লাগবে। সো আমরা সেই পর্যন্ত একটু অপেক্ষা করি। ওকে, সো আমরা একটু সময় নিতেছি। আমরা ধরে নেই যে আমার ভিডিওটা এখান থেকে শুরু হবে, তো এই অংশটুকু কেটে দিলাম। আর তারপর আচ্ছা, তো যাই হোক আমি ভিডিওটাকে একটু শর্ট করে নিই। ওকে, সো আমি ধরে নিচ্ছি আমার ভিডিওটা এই পর্যন্ত আছে, ঠিক আছে। তো এখানে আমি প্রথমে কি করব, ভিডিওটা সিলেক্ট করে কিছু প্রিমিয়াম ফিচার অ্যাড করব, ইউজ করব। সো আমি অডিওতে যাই, প্রথমে আমি যে কাজটা করব সেটা হচ্ছে রিডিউস নয়েজ, আমি নয়েজ রিমুভ করে দিলাম।
Hey there,
ওকে, সো আমি এটাকে আরও ছোটো করি যেন ভিডিওটা তাড়াতাড়ি রেন্ডারিং হয় এবং আপনাদেরকে খুব দ্রুত বোঝাতে পারি। সো এটাকে এত ছোটো করে দিলাম।
hey there, Shopify seller.
Okay, so আমার ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। রাখার পর এরপর আমাকে যে কাজটা করতে হবে, আমি প্রিমিয়াম ফিচারগুলো অ্যাড করব। সো আমি এখানে রিটাচে যাই, রিটাচে যাওয়ার পর আমি একটু নিচে যাব, স্ক্রিনে গেলাম, এটা ফ্রি, এটা প্রিমিয়াম না, স্ক্রিনের বিষয়টা এখন ফ্রি আছে, 50 করে দিলাম, এটাও 50 করে দিলাম। তো এই পর্যন্ত ঠিক আছে। তারপর আমি যাব অ্যাডজাস্ট, এটাতে যাব।
তো এটাতে যাওয়ার পর এই যে অটো অ্যাডজাস্ট, এটা কিন্তু প্রিমিয়াম, সো আমি এটাকে প্রিমিয়াম করে দিলাম। ওকে, তারপর আমি আরেকটা কাজ করব। আমি এখানে আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমি ট্যাক্সে ক্লিক করলাম। ট্যাক্সে ক্লিক করার পর অটো ক্যাপশন জেনারেট, সো এটাও আমি দিয়ে দিলাম। তো ট্যাক্স অ্যাড করার পর দেখি ট্যাক্সের অবস্থা কেমন।
Hey there Shopify.
তো এখানে আমি প্রিমিয়াম টেমপ্লেট ইউজ করব ট্যাক্সের মধ্যে। তো একটা প্রিমিয়াম টেমপ্লেট দেখি কোনটা নেওয়া যায়, আমরা একটা সুন্দর দেখে নেব। এইটা প্রিমিয়াম আছে, কিন্তু আমরা চাই আরও সুন্দর একটা নেওয়ার জন্য। সো এইটা দেখতে পারি, এইটা আছে, তারপর নিচে আরও অনেক সুন্দরটা পাবো। সো সবচেয়ে ভালো এবং সুন্দর একটা নিয়ে নিই। নিচে যেহেতু অনেক আছে, তো একটু সময় অপেক্ষা করুন। তো আমরা একটু সময় নিতেছি, তো আমি এখানে একটু সময় নিতেছি জাস্ট প্রিমিয়াম একটা অ্যাড করার জন্য। সো এটা আমরা দেখতে পারি, কিংবা ব্রাউন এই পর্যন্ত শেষ, এটা আছে, এটা আছে, এটা আমরা দেখি, এটা প্রিমিয়াম আছে, হ্যাঁ এটা ঠিক আছে।
Hey there Shopify seller. Today in this video I'm
ওকে, তো এটা আমরা অ্যাড করলাম, প্রিমিয়ামটা অ্যাড করলাম। তারপর এখানে আমরা আরও কিছু কাজ করতে পারি। আরও কিছু কাজের মধ্যে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা সরাই দিই। সো ভিডিওটাকে আরও ছোটো করি যাতে রেন্ডারিং তাড়াতাড়ি হয়, আপনাদের সময় বাঁচে। তো আমি এটাকে আরও ছোটো করলাম। ছোটো করার পর এটার ব্যাকগ্রাউন্ড সরিয়ে দিব। তো ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পর রিমুভ বিজি, অটো রিমুভাল, এটা কিন্তু প্রিমিয়াম ফিচার, আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতেছি। এবং অবশ্যই এখানে আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। প্রসেসিং হতে যতটুকু সময় লাগে এই সময়ের মধ্যে আমরা চাইবো যে আরেকটা ব্যাকগ্রাউন্ড এখানে নিয়ে আসি, যেন আমরা ইউজ করতে পারি।
কারেন্ট ডাউনলোড, ইয়েস। এবং এরই মধ্যে আমাদের ভিডিওর প্রসেসিংটা দেখি, আমাদের অটো ব্যাকগ্রাউন্ড রিমুভাল প্রসেসিং হয়ে গেছে। তো এত কিছু দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন বুঝতে পারেন যে আমরা আসলে এখানে সব কিছু ইউজ করতে পারবো, যে কোনো প্রিমিয়াম কিছু ইউজ করতে পারবো। তো আপনাদের সমস্যাটা হচ্ছে রেন্ডারিং নিয়ে, হয়তো ভাবতেছেন যে এই জিনিসগুলো তো আমরা জানি কীভাবে কী করতে হয়, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে রেন্ডারিং। তো আমি ভিডিওটা ওকে, আমার ভিডিওটা কি হচ্ছে না, তো লেয়ারটা উপরে যাচ্ছে না, এই জন্য আমি মডিফাইয়ে যাই, মডিফাই ক্লিক করে free layer, I cannot be turn it off after turn it on. Okay, এটাকে আমি ডুপ্লিকেট করতে পারি, ডুপ্লিকেট করে, হ্যাঁ এবার ঠিক আছে। সো এবার কিন্তু আমি আমার এই ভিডিওতে সব কিছুই প্রিমিয়াম ইউজ করছি। সো এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যে এটা কিন্তু কি হচ্ছে না।
Hey there, Shopify seller.
আচ্ছা, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এটা এক্সপোর্ট করব কীভাবে, কারণ এক্সপোর্ট করতে গেলে এই যে এই ঝামেলাগুলো আসতেছে, দেখতে পাচ্ছেন। সো এবার আমরা আমাদের সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করি। প্রথম হচ্ছে আপনারা এই ব্ল্যাক স্ক্রিনে এই যে খালি জায়গা আছে এই জায়গাতে ক্লিক করবেন, ক্লিক করে মডিফাই ক্লিক করবেন। মডিফাই ক্লিক করার পর আপনারা এখানে এসে ফ্রেম রেট 30 FPS থেকে 60 FPS করে দেবেন। সো এটা গেল একটা প্রসেসগুলো মনে রাখবেন। ওকে, তারপর পারফরম্যান্সে এসে আপনারা প্রক্সিটাকে অন, যদি অন থাকে অফ করে দিবেন, তারপর সেভ দিয়ে দিবেন। ওকে, তো আমাদের দুইটা কাজ কিন্তু শেষ, দুইটা কাজ শেষ। এইবার আমাদের কাজ হচ্ছে সবগুলো লেয়ার কিংবা যতগুলো এলিমেন্ট আছে সবগুলোকে সিলেক্ট করা। কন্ট্রোল এ দিয়ে আপনার কিবোর্ডের কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করবেন, তারপর রাইট ক্লিক করবেন আপনার মাউসটাকে যে কোনো একটা এলিমেন্টের উপর রেখে, তারপর এখানে সিলেক্ট করবেন ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ, এটাতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করার পর আমাদের সবগুলো এলিমেন্ট কিন্তু একটা ক্লিপ হয়েছে। তারপর আবার এটার উপরে ক্লিক করবেন। তো আবার ক্লিক করার পর সিলেক্ট করবেন প্রি প্রসেস কম্পাউন্ড ক্লিপ, এটাতে। ওকে, সো আমাদের দুইটা কাজ কিন্তু হয়ে গেছে। এবার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সো গুরুত্বপূর্ণ কাজটা কি এটা আমি আপনাদেরকে দেখাই।
আপনাদের যে কাজটা করতে হবে তো সেটা হচ্ছে আপনারা আপনাদের কম্পিউটার স্টার মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর রান টাইপ করবেন। টাইপ করার পর রান যে টুলস আছে সেটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সিম্পলি লিখবেন অ্যাপ ডাটা, অ্যাপ ডাটা। ওকে, এটা লিখে দেওয়ার পর এবার এখানে আপনাদেরকে যে কাজটা করতে হবে স্টেপ বাই স্টেপ দেখুন। অ্যাপ ডাটা লিখে দেওয়ার পর আপনাদের এটা ওপেন হবে। এখানে আপনারা সিলেক্ট করবেন লোকাল। তারপর লোকাল থেকে আমি আরেকটু উপরে যাই, এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আমরা যাব capcut-এ। সো capcut কোথায় আছে দেখি, capcut, তারপর ইউজার ডাটা, তারপর এখানে আছে প্রজেক্ট, অর্থাৎ আমরা এই অংশে আছি প্রজেক্ট। প্রজেক্টের পর আপনারা যাবেন com ib editor dot draft, এটাতে যাওয়ার পর এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করতে হবে, খুব খেয়াল করুন। এই যে আমার মাউসটা দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের যে এডিটিং ফাইল আছে কিংবা প্রজেক্ট আছে, এটার নাম্বার হচ্ছে 06103। তো আমাদের এটা বের করতে হবে 06103। তো এটাতে আমরা যাব। যাওয়ার পর এখানে রিসোর্স নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে ক্লিক করব। তারপর কম্বিনেশনে যাব। তো কম্বিনেশনে যাওয়ার আগে আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ এখানে একটা পিচার্ট অ্যাপ্লাই হচ্ছে। সো আমরা এই পর্যন্ত চলে আসছি। আসার পর আমি আবার দেখাই, আমরা কিন্তু রিসোর্স পর্যন্ত চলে আসছি। এবার আমাদের যে কাজটা করতে হবে, রিসোর্সের পর কম্বিনেশন। সো কম্বিনেশন ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে আমাদের ভিডিওটা, যে ভিডিওটা আমরা এডিট করছিলাম, সো এইবার এটাকে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই অংশে দিয়ে দেব। সিম্পল। এই অংশে দিয়ে দেওয়ার পর আমরা এইটাকে ডিলিট করে দেব। ওকে, তো ডিলিট করে দেওয়ার পর
Hey there, Shopify seller. Today
এইবার দেখুন আমার এটা কিন্তু সবগুলো প্রিমিয়াম ফিচার অ্যাড হওয়া। এখন আমি চাইলেই ইজিলি এক্সপোর্ট করতে পারি। আমি এক্সপোর্টে ক্লিক করলাম। এখন কিন্তু আমার আর আগের মতো প্রিমিয়াম যে রেস্ট্রিকশন, যে আমাকে প্রিমিয়াম ভার্সন কিনতে হবে এরকম কোনো কিছু নাই। জাস্ট আমি আমার মতো করে ভিডিও টাইটেল দিলাম শপিফাই শর্টস ভিডিও, জাস্ট একটা সিম্পল টাইটেল দিয়ে দিলাম। আপনি আপনার প্রজেক্টের টাইটেল দিবেন কিংবা ফাইলের টাইটেল দিবেন। তারপর এক্সপোর্টে ক্লিক করবেন। সো সিম্পল, আশা করি আপনারা বুঝতে পারছেন খুব সহজে কিভাবে CapCut Pro ফ্রিতে ইউজ করা যায়। তো যদি আপনাদের কাছে মনে হয় এই ভিডিওটা আপনাদের জন্য খুবই helpful, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
Hey there, Shopify seller. Today in this
এরকম অনেক এক্সক্লুসিভ অনেক কিছুই পাবেন যেগুলো আপনার ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং কিংবা অনলাইন বিজনেসে অনেক হেল্পফুল হবে। তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।